জয় মা তারা। শনি, রবি, সোম 3 দিন অম্বুবাচী পড়েছে, মঙ্গলবারে ছেড়ে যাচ্ছে। মঙ্গলবারে মায়ের পুজো টুজো করবেন, কিন্তু তাই বলে এই 3 দিন মায়ের পুজো করবেন না যারা, তারা ভুল করবেন। পুজো করতেই পারবেন আপনারা। মাকে যারা ঢাকা দিয়ে রাখেন রাখবেন, কিন্তু মাকে একটু ফল, দুধ, মিষ্টান্ন দিয়ে পুজো দেবেন, এটা রীতি, দিতে হয়। আর শুধুমাত্র কামাখ্যাতে, যেহেতু ওখানে সতী মাতার যোনিদেশ পড়েছিল, তাই জন্য কামাখ্যা মায়ের মন্দির 3 দিন বন্ধ থাকে। পুজো হয় নিশ্চয়ই অন্যরকমভাবে। আর যেদিন ছেড়ে যায় সেদিন খুব ধুমধাম করে পুজো হয়। অনেকের বাড়িতেই যেদিন ছেড়ে যায় সেদিনে মাকে নতুন করে ভালোভাবে স্নান করিয়ে, নতুন বস্ত্র পরিয়ে, ফল মূল মিষ্টান্ন দিয়ে মাকে পুজো করা হয়। সেটা খুব ভালো জিনিস। আর যেহেতু ধরিত্রী মাতা, আমরা বলি ধরিত্রী মাতা রজস্বলা হয়েছে এই 3 দিন, তাই এই 3 দিন মাটি খোঁড়া থেকে বিরত থাকবেন। কেউ মাটি খুঁড়বেন না, আর কোনো কারণ অকারণে গাছ লাগাবেন না, এখন গাছ উপড়েও ফেলবেন না। ধরিত্রী মাতাকে আঙুল দিয়ে কোনো কিছু দিয়েও মাটি খুঁড়বেন না। আর এই সময়ে হাল কর্ষণ এইসব করতে নেই। কোনো কিচ্ছুই মাঠের কোনো কাজ এই অম্বুবাচী কদিন করা চলে না। অম্বুবাচী মিটে গেলে তারপরে, যেহেতু আমরা নারীরা যেমন রজস্বলা হলে তবেই আমরা সন্তান ধারণে সক্ষম হতে পারি, সেই রকম ধরিত্রী মাতা রজস্বলা হন, তারপরেই কিন্তু মাঠে শস্য শ্যামলা হয়ে ওঠে। আমরা যে খাবার দাবার খেয়ে বেঁচে আছি তা কিন্তু মাঠ থেকেই পাই আমরা। ধরিত্রী মায়ের বুকে আমাদের চাষ হয় ধান, গম, সমস্ত কিছু ফল ফলাদি ফসল চাষ হয়, তাই আমরা খেয়ে বেঁচে থাকি। সেই জন্য এই সময় মা রজস্বলা থাকেন, এই 3 দিন মাকে একটু বিশ্রাম দিতে হয়, ধরিত্রী মাকে বিশ্রাম দিতে হয়। তার বুকের ওপর আমরা হাঁটা চলা করছি, তার বুকের ওপর আমরা চলাফেরা করছি, সেই ধরিত্রী মাকে আমরা পুজো করি। সেই ধরিত্রী মায়ের বুকেতে সমস্ত ফসল উৎপন্ন হয়, তবে সারা পৃথিবীর মানুষ খেয়ে বাঁচে। সেই জন্য ধরিত্রী মাকে এই কদিন একটু পুজো করতে হয়। আপনারা চেষ্টা করবেন ধরিত্রী মাকে কষ্ট না দিতে, কোনো কারণে মাটি খুঁড়বেন না আর নোংরা করবেন না, যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করবেন না। ধরিত্রী মাকে একটু কদিন একটু শ্রদ্ধা করুন, তাহলে আপনাদের পরম পুণ্য হবে। যেহেতু মা সতী যখন দেহত্যাগ করলেন, তখন মহাদেব সতীর দেহ নিয়ে আর সারা জগৎ লণ্ডভণ্ড করে দিচ্ছিলেন। তখন শ্রীকৃষ্ণ বিষ্ণু তিনি কি করলেন, তার সুদর্শন চক্র দিয়ে মাতা সতীর দেহকে খণ্ড বিখণ্ড করে দিলেন। যখন মহাদেব দেখলেন যে তার পিঠে আর সতীর দেহ নেই, তখন তিনি শান্ত হলেন। আর সেই খণ্ড খণ্ড দেহগুলি, টুকরোগুলি যেখানে পড়ল সেখানে এক একটি তীর্থস্থান গড়ে উঠল। এইরকম 51টি তীর্থস্থান আছে। সেই জন্য কামাখ্যাতে মায়ের যোনিদেশ পড়েছিল, তাই জন্য কামাখ্যাতে এই 3 দিন বলা হয় মা রজস্বলা হয়েছেন, তাই এই 3 দিন মায়ের বিশেষভাবে পূজার্চনা হয়। সেই থেকেই এই 3 দিনের মহিমা সারা পৃথিবীর লোক জানে। তাই আপনারা চেষ্টা করবেন, যাদের বাড়িতে মা আছেন তারা মাকে এই 3 দিনে একটু দুধ, ফল, মিষ্টান্ন দিয়ে মায়ের পুজো করবেন, মায়ের দয়া নেবেন, মায়ের আশীর্বাদ নেবেন, নিয়ে সবাই শান্তিতে থাকবেন, মায়ের করুণা নিয়ে, মায়ের আশীর্বাদ নিয়ে পথ চলবেন। জয় মা তারা।